হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. তো Srabani's kitchen থেকে আজকে আপনাদের সাথে হাজির হয়েছি আরও নতুন একটি রেসিপি নিয়ে। তো ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পটল আর ডিম দিয়ে নতুন একটা রেসিপি। তো এখন যেহেতু পটল পাওয়া যায় সচরাচর সবখানেই, তো আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন চলে যাই রেসিপিতে। প্রথমে আমি অনেকগুলো ফ্রেশ পটলকে ধুয়ে এর খোসা ছাড়িয়ে নিয়েছি এবং চাকা চাকা করে এগুলোকে কেটে নিয়েছি যাতে এর মধ্যে লবণ আর হলুদ ভালো করে ঢুকে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ এবং এক চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। তো হাত দিয়ে এটিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর চুলায় আমি আগে থেকে একটি প্যান গরম হতে দিয়েছিলাম। প্যানটা গরম হলে প্যানে দিয়ে দেব হাফ কাপ তেল দিয়ে আমি পটলগুলোকে ভালো করে ভেজে নিব। তো আমি সবগুলো পটলই দিয়ে দিচ্ছি। তো পটলগুলো দিয়ে একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টিয়ে আর একটা সাইড ভেজে নিতে হবে। তো দেখুন আমি সবগুলোকে এভাবে উল্টিয়ে ভেজে নিব। তো আমার আর একটা সাইডও ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। তো পটলগুলোকে তুলে নিয়েছি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি মরিচ বাটা, দুই কোয়া রসুন বাটা এবং সামান্য জিরে বাটা নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া এবং লবণ সামান্য পরিমাণে দিয়ে আমি এর সাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। তো ডিমগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো ফেটানো হয়ে গেলে অন্য একটি প্যানে আমি এটিকে ভেজে নিব। তো ডিমটা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দেব যাতে উপর থেকে এটি ডিম ভর্তার মতো হয়ে যায়। তো আমি এখন এটিকে উল্টিয়ে ভাজ করে নেব। ভাজ করে সুন্দর করে এটিকে সাইজ করে কেটে নিব।
তো কাটা হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো ডিম তুলে নিচ্ছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব একটা এলাচ এবং এক টুকরা দারচিনি। দিয়ে দিব রসুন বাটা এক চামচ, মরিচের গুঁড়া এক চা এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ দিয়ে আমি এগুলো মিশিয়ে নিব ভালো করে। তো মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি মশলাটা কষানোর জন্য। দিয়ে দেব এক চামচ লবণ। দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে আমি আরও এক কাপ পানি অ্যাড করে দিব। তো পানিটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে আমি দশ মিনিট এটিকে রান্না করে নিব। রান্না করা হয়ে দশ মিনিট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। দিয়ে আমি আরও পাঁচ মিনিট এটিকে জাল করে নিব। ততক্ষণে পটলটাও সিদ্ধ হয়ে আসবে। তো এ পর্যায়ে রান্নাটা শেষ। রান্নাটা শেষ হলে চুলাটা অফ করে দিয়ে দিব এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। তো রেসিপিটি যেহেতু ভীষণ সহজ এবং ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যায়, তো আপনারা সহজেই এই রেসিপিটি ট্রাই করতে পারেন বাসায়। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এবং আরও ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান অন করে রাখবেন। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।